বাংলাদেশে দিনের বেলা একটা ভোট হচ্ছে, এই ভোটটা দেখার জন্য এবং ছাত্রদের আনন্দ দেখার জন্যে, আগামীর ভবিষ্যৎটা কেমন হবে এটা দেখার জন্যে আমার সুদূর হাতিয়া থেকে আসা। ভোট হচ্ছে, এই আনন্দটা, এটা ঈদের আনন্দ সবাই উপভোগ করতেছে। ব্যক্তিগতভাবে আমিও ঈদের আনন্দের মতোই উপভোগ করতে পারতেছি। অনেক বছর ভোট দিতে পারি নাই, অন্তত অন্যের ভোট দেখে নিজের সান্ত্বনাটা পাই। বেসিক্যালি শুধু ডাকসু নির্বাচনটা দেখার জন্যেই এই ঢাকাতে আসছি, যেহেতু আমার এখানে আসতে 2 দিন সময় লাগে হাতিয়া থেকে। আপনারা যেহেতু সাংবাদিক, আপনারা জানেন। গতকালকে উঠছে, আজকে সকালে ঢাকায় নেমেছি। তারপরে একটু ফ্রেশ হয়ে এই কেন্দ্র ঘুরতেছি, ভিতরে বাইরে, যে ভিতরে ঢুকার কোনো সুযোগ আছে কিনা। আসলে ভিতরে ঢুকার কোনো সুযোগ নেই। যদিও আমার কাছে খারাপ লেগেছে যে আমি ঢুকতে পারি না, তবে এটা খুবই ভালো দিক। এখানে বাড়িতে বলে আসছি যে ভোট দেখতে যাচ্ছি। আমার নাম আব্দুস সামাদ আজাদ।
আজকে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে ডাকসুতে যারা ভোটার তারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে। আপনি ভোট দিয়েছেন কিনা?
ধন্যবাদ, ধন্যবাদ। আসলে আমি ভোটার না, আমি সাধারণ জনতা। আমি সুদূর হাতিয়া থেকে এসেছি শুধু এই ডাকসুর ভোটকে কেন্দ্র করে একটু দেখার জন্যে, আনন্দটা উপভোগ করার জন্যে। যেহেতু দীর্ঘদিন, দীর্ঘ বছর পরে বাংলাদেশে দিনের বেলা একটা ভোট হচ্ছে, এই ভোটটা দেখার জন্যে এবং ছাত্রদের আনন্দ দেখার জন্যে, আগামীর ভবিষ্যৎটা কেমন হবে এটা দেখার জন্যে আমার সুদূর হাতিয়া থেকে আসা। শুধু এই ভোটের আনন্দটা দেখার জন্য এবং আমাদের নতুন বাংলাদেশের কী রূপরেখা হবে এটার উপরে অনেক কিছু ডিপেন্ড করে। এই ডাকসু নির্বাচনের রূপরেখার পরে ডিপেন্ড করে যে আমাদের আগামী নির্বাচন কেমন হবে।
কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি যে অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে লাইভ টেলিকাস্ট হচ্ছে, কে কেমন ভোট হচ্ছে, কারা ভোট দিচ্ছে, কিভাবে হচ্ছে, সবকিছু মোবাইলে টিভিতে দেখা যাচ্ছে। তবুও আপনি সেই সুদূর নোয়াখালীর হাতিয়া থেকে এখানে কেন এসেছেন?
আসলে সরাসরি নিজ চোখে দেখা আর টেলিভিশন সেটের সামনে বসে দেখা বিষয়টা এক না। যেহেতু আপনাকে তো বললাম যে অনেক বছর পরে দিনের বেলা ভোট হচ্ছে। আমি 2008 সালে ভোটার ছিলাম, কিন্তু দুঃখজনক বিষয় হলো এখন পর্যন্ত ভোট দিতে পারিনি। এই দুঃখটা গোছানোর জন্যেই যে ভোটটা কীরকম, মানুষের সাধারণ উৎসুক জনতা, তাদের আনন্দটা কেমন, এবং আমি এই দেশের নাগরিক, আমিও চাই আমার দেশটা সুন্দরভাবে গড়ে উঠুক। আমার ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে, এই দেশের ভবিষ্যৎ প্রজন্ম, তাদেরও তো বিষয়ে চিন্তা করতে হবে যে আমি একজন এই দেশের নাগরিক হিসাবে যে আমাদের আগামীর বাংলাদেশটা কেমন হবে। এই জন্যেই আমার এত দূর থেকে আসা। এবং আমি সকাল থেকে অপেক্ষা করতেছি ঘুরে ঘুরে প্রত্যেকটা, যেহেতু আমি ভোটার না, আমি একজন সাধারণ নাগরিক, দেখতে আসছি। <clears throat> ভিতরে যাওয়ার অনেক চেষ্টা করেছি, আসলে ভিতরে যাওয়ার কোনো সুযোগ নেই। এটা খুবই ভালো দিক, আমি ঢুকতে পারি নাই। আমি যেহেতু ঢুকতে পারি নাই, আশা করি অন্য কেউ ঢুকতে পারে নাই। আমি প্রত্যেকটা অনেকগুলো প্রবেশ মুখেই গিয়েছি, অনেকগুলো প্রবেশ মুখে দেখলাম, অনেক সাধারণ মানুষ দেখলাম যে তাদের একটা আনন্দ, যে ভোট হচ্ছে, এই আনন্দটা, এটা ঈদের আনন্দ সবাই উপভোগ করতেছে। ব্যক্তিগতভাবে আমিও ঈদের আনন্দের মতোই উপভোগ করতে পারতেছি যে অনেক বছর পরে একটা ভোট দেখতেছি এবং খুবই সুন্দর, স্বাভাবিক, সুস্থ একটা ভোট দেখতেছি। যে এই ভোটটা এখন পর্যন্ত কোনো কারচুপির কোনো সম্ভাবনা আমরা দেখি নাই।
ভোট দেখতেছেন এবং দেখার জন্য আপনি আসছেন, নির্বাচনের ফলাফল পর্যন্ত এখানে অবস্থান বা অপেক্ষা করবেন কিনা?
হ্যাঁ, যেহেতু এত দূর থেকে কষ্ট করে এসেছি, ফলাফল না দেখে তো আর যাব না। ফলাফলটা ইনশাল্লাহ দেখেই যাব। আমি চাই সুস্থ, সুশৃঙ্খল, সুন্দরভাবে যাতে এই ভোটটা শেষ হয় এবং তার হাতে নেতৃত্বটা উঠুক যে অন্তত বাংলাদেশের স্বাধীনতার পক্ষে এ দেশের জন্য কাজ করে, যারা এই দেশের হয়ে কাজ করে, আমাদের দেশটা অন্যদের কাছে বিক্রি করে দিবে না, এরকম একজনের কাছে আমাদের এই নেতৃত্বটা আসুক। আমি সকাল থেকে যতটুকু দেখছি, আমি খুবই আমার কাছে ভালো লেগেছে। যদি এরকম পরিবেশ হয়, আমার মনে হয় বাংলাদেশের প্রত্যেকটা মানুষ নির্বাচনমুখী হওয়া উচিত। আগের বিগত আমলগুলাতে দেখেছি, বিগত নির্বাচনগুলাতে মানুষ ভোট কেন্দ্রে যাইতো না, ভোটের প্রতি মানুষের একটা বিরূপ প্রতিক্রিয়া ছিল। আজকে সকাল থেকে যে চিত্রটা দেখতেছি, সকাল থেকে আমি এখানে এসেছি প্রায় 8:30, শুধুমাত্র দেখার জন্য। 8:30 থেকে এ পর্যন্ত যা কিছু দেখলাম, স্টুডেন্টরা, ওরা সব মেধাবী, ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট যারা, এরা মোস্ট ইম্পর্টেন্ট পারসন। ওরা সকাল থেকে লাইনে দাঁড়িয়ে আছে খুব কষ্ট করে রোদে। আমি এরকম অনেককে দেখেছি যারা ভোট দিয়ে বের হয়েছে, প্রত্যেকের শার্ট ভিজা, ঘামে ভিজে গেছে। কিন্তু এই যে কষ্ট করে এরা লাইনে দাঁড়িয়ে ভোট দিতেছে, এটা আমাদের আশা জাগাইতেছে যে আমাদের ভবিষ্যৎ বাংলাদেশ ভালোর দিকেই যাচ্ছে। এবং প্রত্যেকটা দলকে আহ্বান করব আমি একজন সাধারণ নাগরিক হিসাবে, যে বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে, আপনারা নির্বাচনমুখী হন, নির্বাচনের জন্য সাধারণ মানুষের হয়ে কাজ করেন। আশা করতেছি বাংলাদেশে একটা অবাধ, সুস্থ, সুন্দর নির্বাচন হবে ইনশাল্লাহ।